আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আবার একটি রেসিপি নিয়ে আসলাম। এটা রূপচান্দা মাছ, বড় ছিল, আমি এটাকে টুকরো করে নিয়েছি, টুকরো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে প্রথমে লেবু দিব। সামুদ্রিক মাছ, একটু লেবু দিয়ে নেবেন। রেসিপিটা খুবই ঝটপটে এবং খুবই মজা হয় এবং খুব তাড়াতাড়ি আপনারা রান্না করতে পারবেন খুব সহজে। সামান্য একটু মরিচ দিব, লবণ দিব। মেরিনেট করে রাখার কোনো দরকার নেই, যেহেতু সামুদ্রিক মাছ খুব চটজলদি ভিতরে মশলা ঢুকে যায়। আর এটা আমরা রান্না করব ভেজে। আপনারা ইচ্ছা করলে না ভেজেও রান্না করতে পারেন। একটু ছোট ছোট করে নিয়েছি, এটা কিন্তু খুব মজা হয় এভাবে রান্না করলে। ভেজে নিব প্রথমে মাছগুলো। আমি মাছ ভাজার জন্য লেবু দিয়েছি আর লবণ দিয়েছি। এখানে সরষের তেল দিয়ে নিলাম। এটা আপনাদের ইচ্ছা, আপনারা কি তেল দিবেন। লাইভটি ঠিক মতন দেখা যাচ্ছে নাকি একটু জানাবেন। দেখুন রূপচান্দা মাছ, তেলটা গরম হয়ে আসুক। আপনারা কোথা থেকে দেখছেন?
কেমন আছেন? আসসালামু আলাইকুম। আব্দুল রহমান ভাই, আসসালামু আলাইকুম। বেশি ভাজবো না, একদম ডিপ করা মানে ভাজবো না। অসাধারণ খেতে হয়, আপনারা এভাবে চাইনিজেও খেয়েছেন। তো আমি এখানে চাইনিজের সসগুলো ব্যবহার করছি না, আমার ঘরের যে মশলাগুলো আছে আমি সেগুলো দিয়ে রান্না করব, যাতে আপনারাও সহজে রান্না করতে পারেন। এখানে মাছগুলো ভাজা হোক, আমি পেঁয়াজটা তৈরি করে নিই, যাতে আপনাদের রেসিপিটা খুব দেরি না হয়ে যায়, কারণ রেসিপি দেরি হয়ে গেলে চটজলদি। সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আমি ভাজা করেছি সরিষার তেল দিয়ে। এখানে 3 টেবিল চামচ সরিষার তেল দিলাম। রান্না আসলে একটি আর্ট, এটা আমার রান্না আপনার রান্না বা বিভিন্ন রকমের হতে পারে। আপনার সাথে আমারটা মিলবে না, আমার সাথে আবার আপনারটাও মিলবে না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই মাছটা ভাজা হচ্ছে, আমি এদিকে আপনাকে মাছের মশলাটা করে দেখাবো। আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। আর কোনো রেসিপি দেখার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন বা দিতে পারেন, যদি আমার সাথে থাকে আমি দেখাবো।
আমি এখানে রসুন আস্ত নিয়েছি, এটা আপনারা দিতে পারেন, না দিলেও চলবে। পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ। একটু দিয়েছি যাতে একটু টেস্টটা ভালো লাগে, অনেকে রসুন খাওয়া পছন্দ করে, তাদের জন্য। পেঁয়াজটা একটু লাইট গোল্ডেন ব্রাউন করে নেবেন, মানে হালকা ভাজা, বেশি ভাজাও না আবার বেশি কাঁচাও থাকবে না। আসসালামু আলাইকুম, যারা কমেন্ট করছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন? কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। সামুদ্রিক মাছ আপনারা আস্তে আস্তে এটাকে উল্টা পাল্টা করবেন, না হলে ভেঙে যেতে পারে। আর রূপচাঁদা মাছ কিন্তু খুবই মজা লাগে যদি আপনারা রান্না করে সুন্দর করে খেতে পারেন। ভাজাও মজা লাগে, এটা আসলে রান্না করলে আরেক ধরনের টেস্ট আসে। আমার অনেক রেসিপি আছে লাইভে, আপনারা দেখতে পারেন। আমার চ্যানেলেও অনেক রেসিপি আছে। দেখুন মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়। আর একটু করব, ভেজেও দিতে পারেন, না ভেজেও দিতে পারেন, তবে রূপচাঁদা মাছ একটু ভেজে দিলে ভালো লাগে, রেসিপিটা মজা হয় আপনার, নাহলে মাছটা ভেঙে যেতে পারে। আর যেহেতু সামুদ্রিক মাছ একটু কাঁচা গন্ধ থাকে মাছে, তাই আপনারা মাছটা একটু ভেজে নেবেন।
আমি আসলে মূলত চটজলদি যেসব রান্না খুব দ্রুত হয় সেটা দেখানোর চেষ্টা করি, তবে একটু তো সময় লাগবেই সব কিছুতে। আপনারা ধৈর্য সহকারে আমার রেসিপিটি দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, আপনারা মাছটা এভাবে ভেজে নেবেন, বেশি একদম কড়া ভাজার দরকার নেই, যেহেতু আমরা এটা একটা ঝোল ঝোল করব, হালকা মাখো মাখো। ভুল চুক হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি একদমই নতুন। এখন আমি কাটার আস্ত রসুনগুলো দিয়ে দিব, এটা আপনাদের ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন। একটু হালকা ভেজে নিব রসুনটা। আমি এখানে কিন্তু রসুন বাটাও দিব, এটা আপনার আসলে এই রসুন বাটাটা আমি দিয়েছি, একটু খেতে মজা লাগবে। আর এখন যেহেতু সবার ঠান্ডা লাগতেছে, ঠান্ডা মানে গরমে ঠান্ডা লেগে যায়, তারা আবার একটু রসুন এরকম যদি খেতে পারেন তরকারির সাথে, তাহলে ঠান্ডাটা একটু কমবে, তার জন্য আমি এটা দিয়েছি। দেখুন, আমি এখানে রসুন বাটা আর এখানে আদা বাটা অল্প নিয়েছি, 1 চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, আর এখানে টমেটো পেস্ট করা 1 টেবিল চামচ টমেটো ইয়া করে নিয়েছি, ধনে পাতা। এখন ইয়েটা আমি বেশি ভাজবো না, এই যে দেখুন প্রায় এরকম হয়ে এসছে আদো ভাজা ভাজা পেঁয়াজটা। এখন আমি রসুন দিয়ে দিব, রসুন আর আদা দিয়ে দিব। আমি যে কোটা রসুনগুলো দিয়েছি এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। সামুদ্রিক মাছে বেশি লবণ দিবেন না, আমি 1 চামচ লবণ ইউজ করছি। ভাজা মাছে আমি একটু লবণ দিয়েছি। লবণটা আসলে স্বাদ অনুযায়ী দিতে হয়, যে কোনো রেসিপিতে আপনারা লবণটা স্বাদ অনুযায়ী দিবেন।
আমি এখানে মরিচের গুঁড়া দেব এক চামচ, এক চামচ ভরে দিলাম। হলুদের গুঁড়া দিব আধা চামচ, একটু গরম পানি দিব। সবসময় তরকারি আপনারা যে কোনো খাবারে একটু গরম পানি দিবেন, তাহলে খাবারটা কিন্তু টেস্টি হবে এবং দ্রুত হবে। ঠান্ডা পানি দিলে ঠান্ডা হয়ে যায় মশলাটা, তাই একটু গরম পানি ইউজ করবেন। এখানে আপনারা জিরা বাটা দিতে পারেন, আমি আজকে দিচ্ছি না, আপনাদের ইচ্ছা করলে এক চামচ জিরা বাটা দিতে পারেন। এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করব, তারপরে মাছ দিব। দেখুন আমি এখানে টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। ঝাল, লবণ এটা আপনাদের ইচ্ছা মতন আপনারা দিবেন। আর কেউ যদি টমেটো না খেতে চান তারা টমেটো অ্যাভয়েড করতে পারেন। আপনারা এরকম করে যদি আমি যেভাবে রাঁধছি সেভাবে ফলো করে যদি রান্না করেন তাহলে আপনারা পরিপূর্ণ স্বাদটা পাবেন। একটুখানি আধা চামচ চিনি দিব। দেখুন মশলা কিন্তু ভাজা ভাজা হচ্ছে, দেখুন একদম কষবেন ভালো মতন। যে কোনো রান্নাতে আপনারা যদি মশলাটা কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ বা আদা রসুন কাঁচা পানি দিয়ে মশলা মাছ দিয়ে দেন বা তরকারি দিয়ে দেন, সেটা মজা হবে না। সবসময় একটু ভাজা করে নেবেন মশলাটা, একদম ভুনা ভুনা যাকে বলে। তেল উঠে যাবে, মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যাবে, তখন মাছ দিবেন।
যে কোনো কাজে একটু ধৈর্য প্রয়োজন। আমি অতি সাধারণ একজন মানুষ। আপনারা যদি আমার রেসিপি পছন্দ হয় তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট দেবেন দয়া করে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, আপনারা দেখতে পারেন। দেখুন অলরেডি তেল কিন্তু বের হয়ে আসতেছে। আমি ঢাকনা দিইনি, যেহেতু আপনারা দেখতেছেন। এখানে আপনারা একটু ঢাকনা দিয়ে রাখবেন 5 মিনিট। দেখেন তেল ছাড়ছে আস্তে আস্তে সাইডে, যে দেখেন মশলা থেকে যে তেল ছিল সেটা বের হচ্ছে, একদম ভাজা ভাজা মাখো মাখো। এটা কিন্তু গরম ভাত দিয়ে খুবই মজা লাগে। এরকম করে চাইনিজে রান্না করে, আমি চাইনিজের কোনো সস দিচ্ছি না দেখে এটা চাইনিজ আইটেম বলতেছি না। এরকম হুবহু করে আপনারা চাইনিজে খেতে পারবেন, এরকম অর্ডার করে। ওরা এরকমভাবেই রান্না করে, কিন্তু ওরা সয়া সস দেয়, ফিশ সস দেয়, বিভিন্ন সস ইউজ করে। আমি এখানে কোনো সস দিব না, টমেটো সসও দেয়। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি আস্তে, যেহেতু এটা নরম মাছ তাই টমেটোগুলো আমি আস্তে দিয়ে দিলাম। এখনই মাছও দিব 1 মিনিট ভেজে। দেখুন কালারটা এভাবে আসবে। আপনার হয়তো লাইভে সুন্দর লাগছে না, বাস্তবে কিন্তু এটা কালার অনেক সুন্দর এসেছে, রেড কালার খুব সুন্দর এসেছে। যেহেতু আমি টমেটো পেস্ট দিয়েছি। এখন আমি পরিমাপ মতন পানি দিয়ে দিব মাছ দেওয়ার জন্য। মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। জাস্ট বেশি সময় লাগবে না, যেহেতু আমি রেসিপিটা দেখাচ্ছি তার জন্য রান্না করতে যতটুকু টাইম লাগে অতটুকু টাইমই নিচ্ছি। এটা লাইভ দেখাচ্ছি দেখে আপনাদের কাছে বড় মনে হবে, কিন্তু আসলে এটা যদি আমি কেটে ছেটে এডিট করে আপনাদেরকে দেখাতাম তাহলে 5 মিনিটের বেশি হতো না।
আমি এখানে গরম পানি দিচ্ছি, তাড়াতাড়ি বলক এসে পড়েছে। আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছিলাম, এখন দিয়ে দিব। আপনারা এভাবে আস্ত মাছও রান্না করতে পারবেন, আস্ত মাছ বা দুই ভাগ করে, যে যেরকম ভাবে মনে হয় যে ইয়ে হবে সেভাবে রান্না করতে পারেন। এভাবে করে রান্না করলে আসলে ভিতরে ঝোলগুলো ঢুকে, এর জন্য আমি এভাবে কাটছি, আপনাদের ইচ্ছা। তো বেশিক্ষণ লাগবে না, একটু কিছুক্ষণ বলক আসলে। সামুদ্রিক মাছ বেশিক্ষণ লাগে না রাঁধতে, একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখানে কাঁচামরিচ দিলাম, আপনারা ইচ্ছা করলে কাঁচামরিচ কেটে মাঝখান থেকে চিড়ে দিতে পারেন, এটাতে একটু ঝাল হবে। যাদের বেবি আছে তারা তো একটু মাছ খাওয়াবেন, বাচ্চাদেরকে সমুদ্রের মাছ খাওয়ানো ভালো। আমি আমার বাচ্চার জন্য আমি ভেঙে দিচ্ছি না, মানে টুকরো করে দিচ্ছি না, আস্তই দিচ্ছি, যাতে আমার বাচ্চার খেতে সুবিধা হয়। প্রায় মাছটা কিন্তু হয়ে আসছে, খুবই চটজলদি। আমি লাইভে দেখাচ্ছি দেখে বড় হয়ে গেছে ভিডিওতে। একটু ধিমে আঁচে রাখবো যাতে মাছের ভিতরে ঝোলটা ঢুকে যায় এবং ঝোলটা মাছের টেস্টটা আসে। 5 মিনিটের মতন একটু ঢাকনা দিব। রেসিপিটি ফুল দেখার জন্য আমার চ্যানেলে থাকবে, দেখবেন।
দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চলে এসেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। আমরা সাধারণত রূপচাঁদা ভেজেই খাই, আমরা কিন্তু রান্না করেও খেতে পারি, খুবই মজা লাগে। এবং গেস্ট আসলেও এটা রান্না করে আপনারা দিতে পারেন। আপনাদের রূপচাঁদা মাছ যদি ছোট হয় তাহলে আপনারা আস্ত রান্না করতে পারেন, আর যদি বড় হয় তাহলে কেটে রান্না করতে পারেন বা মাঝখান থেকে দুই টুকরা করে রান্না করতে পারেন। তবে একটু হালকা ভেজে নেবেন মাছটা। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। মাছে ভাতে বাঙালি আমরা, তাই মাছ একটুখানি ভালো করে রান্না করলে সেটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। সামুদ্রিক মাছ খাবেন, সেটা খুবই ভালো উপকার শরীরের জন্য। একটু চিনি দিবেন এটাতে, যাতে আমরা যেহেতু টমেটো সসটা ইউজ করিনি, এখানে টমেটো সস দেওয়া যায়, তার জন্য আমি একটু চিনি দিয়েছি। পুরো রেসিপিটি দেখতে চাইলে আবার আমার চ্যানেলে আসতে পারেন, ওখানে লাইভটি থাকবে। দেখুন প্রায় মাছ হয়ে গিয়েছে আর ঝোলটাও গাঢ় হয়েছে। আপনারা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আবার না দিলেও চলে। দেখুন আমি যেহেতু টমেটো পেস্ট দিয়েছি, ঝোলটা কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। ধনে পাতা দিব। আমার মাছটা অলরেডি হয়ে গিয়েছে। আমার রেসিপিটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এভাবে করে মাছ রান্না করে খাবেন। যারা মিস করেছেন তারা আমার লাইভে যেতে পারেন, তাদের কাছে এই রেসিপিটি থাকবে। দেখুন রূপচান্দা মাছ।
রান্না যেহেতু একটা আর্ট, এটা সবার রান্না সবার মতন হবে না, এক একজনের স্টাইল এক এক রকম। আপনি হয়তো অন্যরকম করে রান্না করেন, আমি হয়তো অন্যরকম করে রান্না করেছি। দেখুন অসাধারণ, গরম গরম ভাতের সাথে খুবই মজা। এই দেখুন রসুনগুলোও আছে, যারা রসুন প্রেমিক তারা খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কোনো রেসিপি জানার থাকলে, কিছু জানার থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার একটু ঠান্ডার প্রবলেম, তাই কথা কেমন আসছে আমি বলতে পারি না, কিছু মনে করবেন না আশা করি। দেখুন আমার মাছটা কিন্তু হয়ে গিয়েছে অলরেডি। তো এইভাবে যদি আপনারা এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। দেখুন আমার রেসিপিটা অলমোস্ট ডান। রূপচান্দা ভুনা দেখতে পাচ্ছেন কি না? তো আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে যায়। এবং কথা যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমার, তাহলে জানাবেন আপনাদের শোনার ক্ষেত্রে। আজকের মতন বিদায়, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।